হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি দাঁড়িয়ে আছি গাজীপুরের মৌচাকে। আমার সাথে আছে আমার বন্ধু। বন্ধু টাঙ্গাইল যাবে, একটা গাড়িও পাইতেছে না। প্রায় দুই ঘন্টার মতো দাঁড়িয়ে আছি, একটা গাড়িও দাঁড়াইতেছে না। রাস্তার অবস্থা খুব কঠিন, আপনাদেরকে জাস্ট ব্যাক ক্যামেরা একটু দেখাই। দেখেন গাইস, মানুষ কিভাবে যাইতেছে, মানে বাস পাইতেছে না, এখন মানুষ ট্রাকে করে পিকআপে করে মানে অতিরিক্ত ভাড়া দিয়ে যাইতেছে। এমন অবস্থা গাইস। আমি আমার বন্ধুকে নিয়ে মানে গাড়ি খুঁজতেছি দীর্ঘ দুই ঘন্টা ধরে। অবস্থা আমাদেরই খুব খারাপ অবস্থা এখন।
আমাদের এই অবস্থায় খুব অবস্থা করুণ অবস্থা, আমি নিজে কামাই গেছি, যা অবস্থা আর কি। এইভাবে তুই টার্নিং করে যাইবার পারবি না। আমি তোর কি কই,
গাড়ি তো পাইতেছি না, এদিকে মনে হয় টিকিট কাউন্টার দেখা যাইতেছে, দেখি টিকিট করতে পারে কিনা। যদি কপাল ভালো হয় আর কি, তাইলে যাইতে পারবো।
এই যে আসলাম টিকিট কাউন্টারে, সামনায় সামনায় ভাই টাঙ্গাইলের টিকিট আছে? যা অবস্থা আর কি, টাঙ্গাইলের টিকিট নিয়ে টাঙ্গাইলের টিকিট আছে? টাঙ্গাইলের টিকিট, টাঙ্গাইলের টিকিট আছে? মামা তোরা আজকে যাওয়া লাগবে না, কালকে যাস। যা অবস্থা আর কি, তুই এইভাবে ভাই সামনে সামনে আরেকটা আছে। ইয়া ক্লান্ত লাগে, তুই আজকে যাস না, কালকে যাস। অনেকক্ষণ দীর্ঘ এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে এখন আসলাম একটা কাউন্টারে টিকিট বেচা শুরু করে দিত। টিকিট বেচা ছাড়া কোনো ইয়ে নেই। আর নত হয়ে যায় একটা অটো রিক্সা লো, দুজনে মিলে দুইজনে মিলে একসাথে ড্রাইভিং করবো। আমি না পারলেও আছে, সমস্যা নাই। ও কিন্তু ভালোই চালাতে পারবো, হ্যাঁ সমস্যা নাই। আজকে হয়তো ভাড়া এক হাজার দিল, ওটা কোনো ব্যাপার না। আসলে আমার খুব কাশি, কাশি প্রতি কথা ক্লিয়ারলি বলতে পারতেছি না। হ্যাঁ মামা কথা কেন কথা কথা আজকে যদি না দাঁড়িয়ে পারি কালকে অসম্ভব যাওয়া। এখন তুই এভাবে কেমনে যাবি ক? এইভাবে ইম্পসিবল। তুই দেখা যে টাক ছাড়া কোনো গাড়ি দাঁড়ায় না। এখন যদি টাকে করে যাস তাও টাকের ভাড়া নিতে তুই। তুই মামা এইভাবে যাইবার পারবি না। আমি কই যে অবস্থা আসলে গাইস কি কমু, মানে লোকজনটা এত বেশি যে বাস মানে বাসও দাঁড়ায় না অলরেডি, টাকি মানে এক হাজার করে আছে, পুরা ঘামাই গেছে। দীর্ঘ এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়ায় আছি। ধুলা ময়লা সামনে দিকে গাই অটো আলারা এত মানে এত টাকা চাই, একটা অটো ভাড়া বিশ টাকা ভাড়া চান্দুরা, ওইটা একশো টাকা, একশো টাকা বেশি যাবে। মানে এমন অবস্থা। আমি আমি তো তোর কইছি এই যে চান্দুরা একশো টাকা, কারণ বিশ টাকা ভাড়া চান্দুরা একটা চান্দুরা বিশ টাকা ভাড়া একশো। দাঁড়ায় থাকতে থাকতে খুব ক্লান্ত। এই যে দেখছেন মানে এমন অবস্থা, তারপরে তো বাসায় যা বাসায় যা বাসায় যাবো, মানে ওর টাঙ্গাইল যাওয়াই লাগবে। থাক আজকাল আর কিছু করলাম না। গাজীপুর তো চান্দুরা একশো টাকা, গাজীপুর তো চান্দুরা একশো টাকা, তুই চান্দুরা চল বাসায় যাই, তারা দেখতে একটা ভালো লাগে। গাইস আজকে ওর টাঙ্গাইল যাওয়া মিস, এখন বাসা যাইতেছি। বাকিটা আমার মনে হয় না যে ঈদের আগে ওর যাওয়া পড়বো। হ্যাঁ ঈদটা ওরে আমার বাসায় করা লাগবো গাজীপুর মৌচাকে। সে গাইস বন্ধু যাইতে ব্যর্থ, তো যাইতে পারি নাই, মানে ও যাইতে পারে নাই আর কি। দীর্ঘ দুই ঘন্টা দাঁড়ায় থাকার পরে এখন আমরা বাসায় যাইতেছি। তোর পছন্দ হয়? তোর চেন লাগবে না, তুই তোর আসেনি
চল্লিশ পঞ্চাশ টাকার ভাড়া তো দেড়শো টাকা পাঁচশো টাকা।
পাঁচশো, তুই যে বিশ টাকার ভাড়া চাই একশো টাকা, তুই তুই কেমনে যাবি? চান্দুরা বিশ টাকা ভাড়া তুই জানিস
ভাড়া কোনো কথা না, যদিও সুবিধা মতো জায়গা বসতে পারতাম, জায়গা পাইতাম।
সুবিধা মতো তুই এখন গাড়ি পাবি কোনো মতো পসিবল। তুই যে করলি কালকে ইয়া চান্দুরা যাবি, চান্দুরা কেমনে যাবি? সকালে যাবি নির্গাচ্ছি
সকাল হলে তো সকাল ভোরবেলাতে গাড়ি পাওয়া যায়।
যেটা আসলে সারা রাত্রে গাড়ি চলে, বাট এইভাবে জার্নি করে যাওয়া যায়।
আচ্ছা সাতটার দিকে রাত্রে সাতটার দিকে দিবা, আর চারটের দিকে বার হয় ভোর রাতে দাঁড়ানো টাঙ্গাইল যাওয়া লাগবে।
তুই সাতটার দিকে না, তুই তুই সন্ধ্যাতে দাঁড়া যা, তার মনে হয় তুই গাড়ি পাইবি। ওটা কোনো ব্যাপার না, কোনো জিনিস আসলে দশ না, মানে যা হয় সবই লাভ। বাসায় তো আছি, বাসায় তো আমি জানো কেউ না তুই আছে, হ্যাঁ রিল্যাক্সে শুধু নাক টেনে ঘুম।
এই যে আমার বাসা, অলরেডি এসে গেলাম। এই যে মজা লাগতেছে, ক্লান্ত গাইছে, আমি পুরো ঘামায় গেছি।
সো গাইস, চলে আসলাম বাসায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর এই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা সাবস্ক্রাইব হতো গাইস। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।